নমস্কার সবাইকে, আজকে আমি আমার ব্লগটা শুরু করছি প্রথম একদম নতুন থেকে। আর মধ্যেখানে অনেক দিন আমি বড় ব্লগ দিইনি, সো তার জন্য আমি কার কাছেই বা সরি চাইবো, কেউ আমার ব্লগ দেখতেই চায় না। যাই হোক, ঠিক कोई বাত নেই। আজকে আমার একটু ইচ্ছা হয়েছে, তাই আজকে আমার দিনটা তোমাদের সাথে কিছু কিছু পার্ট শেয়ার করব। তো এখন জেনারেলি আমরা সবাই ফোনে এস এম এস পেয়ে গেছি যে হেভি রেইনের, তো সারা দিন ধরে এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে, কখনো একটু অল্প আর কখনো একটু বেশি। ইভেন এখন রাত বারোটা বাজে, আমি এখন ভয়েস ওভার করছি আর এখনও বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমাদের ঘরে একটা ওভারড্রপ হচ্ছে নতুন, এটা ওভারড্রপ নয় actually, but yeah type of, তোমাদের দেখাচ্ছি এক্স্যাক্টলি কেমন, এক্স্যাক্টলি এরকম। আর এটা আমাদের ঘরেই মিস্ত্রি ডেকে বানানো হচ্ছে, কিন্তু এনার প্রশংসা আমি করতে পারছি না, মানে যে বানাচ্ছে আর কি। একদিকে জানলায় আমার বাবা বসে, কারণ নানান ভুলভাল কাজ করছে এবং তাদেরকে এবং সেগুলো আমাদেরকে দেখে দেখে ঠিক করে নিতে হচ্ছে। আর কি বলবো আর কি, প্রশংসা কোনোভাবে করতে পারছি না বলে মুখটা ওনার আর দেখায়নি। আর এদিকে ঘটেছে আর এক কাণ্ড, কী হয়েছে জানো? আমাদের বাড়িতে দু তিনটে বিড়াল আছে, যাদেরকে আমরা প্রত্যেকদিন খেতে দিই, জেনারেল বেসিসে খেতে দিই। কিন্তু সেই তার মধ্যে একটা বিড়াল আজকে এই দরজা দিয়ে ঢুকে এই গামলা থেকে মাংস তুলে নিয়ে চলে গেছে। মানে ঢাকা ছিল, বা ঢাকনাটা সরিয়ে পুরো মাখামাখি করে মাংস ফেলতে ফেলতে ও বেরিয়ে গেছে বাইরে। ইভেন আমি একটা পিস পর্যন্ত খেতে পারিনি আজকে। আর সব থেকে দুঃখ হচ্ছে ওকে আমি প্রত্যেক দিন খাবার দিই, ইভেন রাত্রিবেলা দুধ পর্যন্ত দিই, মানে যেদিনকে অন্য খাবার থাকে না সেদিনকে দুধ পর্যন্ত দিই। ওর কোনো দরকার ছিল এরকম বিশ্বাসঘাতকতা করার আমার সাথে? যাই হোক, আরে বিড়াল তোর আর এক্স বয়ফ্রেন্ডের জায়গা তো সেই একই জায়গায় হয়ে গেল, কি আর করা যাবে, দুটো একই দলের জিনিস। আর আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, সবার ফোনে অলরেডি একটা মেসেজ ঢুকেই গেছে যে হেভি রেইন, বাট আমাদের কপাল ভালো যে এইদিকে এত বৃষ্টি, মানে সারাদিনই হচ্ছে, কিন্তু প্রচুর জোরে সেটা হচ্ছে না। কালকে রাতে প্রচুর হাওয়া দিচ্ছিল, মানে প্রচুর হাওয়া প্লাস বৃষ্টি। আজ আপাতত হাওয়াটা দিচ্ছে না, কিন্তু সারাদিন বৃষ্টি হচ্ছে। হাই, আমার বক্তব্য হচ্ছে যে আমার একটা ব্লগিং চ্যানেল আছে যার নাম Myself Rikta, কিন্তু আমি এতটাই অলস ব্যক্তি যে আমার যেটুকু কাজ থাকে সেটুকু করতে করতে আমার আর পরে মনেই হয় না যে আমি ব্লগিং করি, দেন আবার এডিট, মানে ব্লগিং করতে ভালো লাগে, বাট এডিট করতে গিয়ে আমার পুরো একদম ভালোই লাগে না মাঝে মধ্যে। তো আমি ভাবলাম যে এবার থেকে একটু একটু করে ব্লগিং করা যেতে পারে। আর আমার মোটামুটি মানে পড়ার প্রেশার আবার শুরু হচ্ছে, কজ সামনে বিএডে অ্যাডমিশন নেব, বিএড যেটা teacher training program, pre service teacher training program, and আমার মেথড সাবজেক্ট হচ্ছে এডুকেশন। সো আমি মধ্যে মধ্যে যেটুকু ব্লগিং পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা প্লিজ আমার পাশে থেকো। অ্যান্ড এখন আমি পড়তে বসবো, কজ মেথড সাবজেক্ট আমার এডুকেশন হলেও আমি পাশে পাশে মানে যেই মোমেন্টটাতে আর কি একটা টাইমে আমি কোনো কোর্স আমার ছিল না, কজ দু হাজার তেইশে আমার এম এ এন্ড হয়েছে লাস্টের দিকে, ওই টাইম আমি বিএডে ভর্তি হতে পারিনি, আমাদের রেজাল্টটা অনেক পরে দিয়েছে, তাই আমি দু হাজার চব্বিশে এসে ভর্তি হচ্ছি বিএডে। আর তার সাথে নেটের প্রিপারেশন নিচ্ছি। কিন্তু আমার লাইব্রেরি সায়েন্সের একটা কোর্স করার ইচ্ছা ছিল, মানে অ্যাজ এ লাইব্রেরিয়ান আমার কাজ, মানে আমার মানে কাজ করার ইচ্ছা ছিল, এখনও আছে, কিন্তু ওটা আমার পার্মানেন্ট ইচ্ছা নয়। তো in that case that's why আমি বিলিস কোর্সটা করেছিলাম, যেটার এক্সাম এখনও এন্ড হয়নি, চলছে, আঠেরো তারিখে এক্সাম আছে, অ্যান্ড তার জন্য আমি এখন পড়তে বসবো, আর বকবক করার মতো সময় নেই আমার কাছে। আর এটাই তো আমার এই হচ্ছে, যারা লাইব্রেরি সায়েন্সের স্টুডেন্ট তারা জানো, আর যারা জানো তাদেরকে বলি, আমাদের মেইনলি ডিডিসির জন্য, মানে লাইব্রেরিতে বই যে ক্লাসিফিকেশান করি না, বইয়ের এক একটা নির্দিষ্ট নাম্বার থাকে, সেই নাম্বারগুলো কিছু সিস্টেম মেনে সেট হয়, এবং সেই সিস্টেমগুলো এই বইয়ের মধ্যে আছে। মানে এই বইটাকে, বইটা থেকে পুরো দেখে দেখে আমাদের নাম্বারগুলো সেট করতে হয়।
আর তারপরে পড়ে উঠে আমার একটা ক্লাস ছিল যেটা অনলাইনে, দ্যাটস আমি একটু চা, ও সরি, গ্রিন টি করে নিয়ে আসলাম গাইস। প্রসঙ্গক্রমে বলে রাখি, আমি এভরিডে গ্রিন টি খাই না, রিল্যাক্স।
তারপরে ক্লাসটা এন্ড করলাম। আর তারপরে রাত বিরেতে, মানে রাত বারোটা বাজে এখন, সারাদিন এত বৃষ্টি হয়েছে যে ডগিকে খুঁজেই পাইনি, তাই রাত বিরেতে এসে ডগিকে বললাম, ডগি এটা তোমার প্রাপ্য ছিল, চুপচাপ খেয়ে গিয়ে ঘুমিয়ে পড়ো। So bye, good night.